নমস্কার বন্ধুরা, Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো, যারা মন্ত্র জানে না তারা ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করবে, যাদের মন্ত্র বলার সামর্থ্য নেই তারা কিভাবে ভোগ নিবেদন করবে, বলে তারা প্রণাম করবে, কি বলে ভগবানকে ভোগ নিবেদন করবে, আজকের ভিডিওতে জানবো। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তার মুখমিশ্রিত বাণীতে বলেছেন, পদ্ম পুষ্প ফলং দয়ং মিং ভক্তা প্রযোজ্যজি। অর্থাৎ কোনো নিষ্কাম ভক্ত যদি ভক্তিযুক্ত মনে পত্র পুষ্প ফল আর জল যদি অর্পণ করে, ভগবান নিষ্কাম ভক্ত পত্র পুষ্প ফল জল যদি অর্পণ করে, ভগবান তার সেই ভক্তিপ্রুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে। অনেকেই বলতে পারি যে সেটা তো ভগবানের বাণী, সেটা তো শাস্ত্রের কথা, এটার কি কোনো উদাহরণ আছে? তাই আমি আপনাদের সামনে একটি ছোট্ট উদাহরণ তুলে ধরব। মহাপ্রভুর লীলায় আমরা দেখতে পাই, মহাপ্রভু যখন মত্তলীলা বিলাস করেছিলেন তখন তার অনেক অন্তরঙ্গ ভক্ত ছিলেন। অনেক অন্তরঙ্গ ভক্তের মধ্যে একজন ভক্তের নাম হচ্ছে গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ মহাপ্রভুর নির্দেশে এক গোপীনাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তিনি গোপীনাথ বিগ্রহের সেবা দিচ্ছিলেন। একদিন হঠাৎ গোবিন্দ ঘোষ দূরে কোথাও বৈষ্ণব সেবায় যাবেন মনস্থির করল। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, ঠিক তেমনই ভক্তরা সাধু সঙ্গ ছাড়া থাকতে পারে না। ঠিক তেমনই গোবিন্দ ঘোষ দূরে কোথাও সাধুর সঙ্গে যাবে স্থির করলেন। গোবিন্দ ঘোষ সবাইকে ডেকে ডেকে, গোরা, আমি এক বৈষ্ণব সঙ্গে যাচ্ছি, এই সময় তুমি এই সময় গোপীনাথের সেবা করবে, গোপীনাথ যেন অভুক্ত না থাকে, পারবে তো বাবা গোপীনাথের সেবা করতে? বাবা বলছে, পারবো না কেন, অবশ্যই পারবো, তুমি যাও, আমি ঠিক গোপীনাথের সেবা করব। গোবিন্দ ঘোষ চলে গেলেন। এদিকে গোবিন্দ ঘোষের স্ত্রী সুন্দরভাবে গোপীনাথের জন্য রান্না করেছে, নৈবেদ্য রান্না করে গোরাকে ডাকছে, আজ তুমি এই নৈবেদ্য গোপীনাথকে অর্পণ করবে, ভোগ লাগাবে, পারবে তো বাবা গোপীনাথকে সেবা দিতে? বাবাজি যেভাবে গোপীনাথকে সেবা দেয় আমি ঠিক সেভাবেই সেবা দেব।
খুব সুন্দর করে গোবিন্দ ঘোষের স্ত্রী নৈবেদ্য রেডি করে দিলেন আর সুন্দরভাবে গোরাকে ধুতি পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিলেন আর গোপীনাথের সেবার জন্য মন্দিরে পাঠালেন। ছোট্ট গোরাচাঁদ নৈবেদ্যর থালা হাতে নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলেন। মন্দিরের ভিতরে প্রবেশ করে মন্দিরের দরজাটা লাগিয়ে দিলেন। বাবা যেভাবে ভগবানের সামনে নৈবেদ্য স্থাপন করে ঠিক সেইভাবেই নৈবেদ্য থালা রেখে গোপীনাথকে আদর করে বলছে, গোপীনাথ, ও গোপীনাথ, আমি তো ছোট, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, বাবা তো অনেক মন্ত্র জানে, সেই মন্ত্র দিয়ে বাবা তোমাকে ভোগ নিবেদন করে, আমি তো কিছু জানি না, তুমি দয়া করে আমার নৈবেদ্য খেয়ে নাও, বাবা আজ বাড়িতে নেই, দয়া করে এই নৈবেদ্য গ্রহণ করো গোপীনাথ। এইভাবে অনেক সময় অতিক্রান্ত হলো, গোপীনাথ কোনোভাবেই সেই নৈবেদ্য গ্রহণ করছে না। ছোট্ট শিশু, তার হৃদয় কোমল। ছোট্ট শিশু ভেবেছিল গোপীনাথ তার থালা থেকে খাবে। সে গোপীনাথকে অনেকভাবে বলেছে, সে অনেক অনুরোধ করেছে যে আমি তো বাবার মতো মন্ত্রতন্ত্র জানি না, তাই তুমি খাচ্ছ না। তারপরে বলছে, খাও খাও খাও, তুমি না খেলে কিন্তু আমি কান্না করব। তারপরেও গোপীনাথ সেই ভোগ গ্রহণ করছে না। পরে বলছে, গোপীনাথ, তুমি যদি এই নৈবেদ্য না খাও তাহলে এই নৈবেদ্য আমি জলে ফেলে দেব। না না গোপীনাথ, আমি এমনি বলছি, তুমি খাও খাও খাও, আমি জলে ফেলবো না। কোনো রকম ভাবেই গোপীনাথ শুনছে না। তুমি কি এই নৈবেদ্য গ্রহণ করবে না গোপীনাথ? তখন গোরা গোপীনাথকে বলছে, গোপীনাথ, তাহলে কি আমি ভেবে নেব তুমি কাঠের পুতুল? তুমি যদি নৈবেদ্য গ্রহণ না করো তাহলে কিন্তু আমি তোমাকে মারবো। ছোট্ট শিশু তো, তার ভাবের কথা। শিশু নির্মল হৃদয়ে সে গোবিন্দকে এই কথা বলছে। এই বলতে বলতে গোরা একটি লাঠি নিয়েছে। গোপীনাথ মনে মনে ভাবছে, এই নির্মল বালক ভেবে নিয়েছে আমি সত্যি সত্যি হাতে তুলে নিয়ে খাবো। আমি তো স্পর্শের মাধ্যমেই সেই ভোগ নিবেদন করতে পারি, সেই কথা এই ছোট্ট শিশু তো বুঝতে চাইছে না। তখন গোপীনাথ বাধ্য হয়ে গোরাকে বলছে, গোরা, এই তো আমি এসেছি গোরা। এবারে গোপীনাথ গোরাকে বলছে, আমি যে এতক্ষণ ধরে তোমাকে ডাকছি তখন তুমি আসলে না কেন? এতক্ষণে কি তোমার অভিমান ভাঙলো? এতক্ষণ ধরে তোমাকে কত ডাকাডাকি করছি আমি।
তুমি শুনলে না, এখন আমি ভয় দেখিয়েছি জন্য তুমি এসেছো, তাই না? আমি কি তোমার কথা না শুনে থাকতে পারি গোপীনাথ? সুন্দর করে গোপীনাথ তার ভোগ নিবেদন করছে। সে খেতে খেতে গোরাকে বলছে, গোরা তুমিও খাও খাও। গোরা তখন গোপীনাথকে বলছে, না গোপীনাথ, আমি যদি এখান থেকে খাই তাহলে আমার মা আমাকে বকবে, আমাকে মারবে। তুমি খাও গোপীনাথ, তুমি খেলে আমি খুশি হব। এইভাবেই গোপীনাথ নৈবেদ্য গ্রহণ করছিল। গ্রহণ করতে করতে গোরাকে বলছে, গোরা তুমি যে আমাকে দর্শন করেছো, তোমার নৈবেদ্য আমি যে গ্রহণ করেছি, এটা তুমি কাউকে বলবে না। যদি তুমি এই কথা বলবে, সেদিন তোমার মনুষ্য জীবন ত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে বলল গোরা গোপীনাথকে, গোপীনাথ দর্শন যখন দিলেন, নৈবেদ্য যখন গ্রহণ করলেন, আমি এই জগতে থাকতে পারবো না কেন? তখন গোপীনাথ গোরাকে বলল, গোরা, যখন যারা আমার একবার দর্শন লাভ করে, যারা আমার একবার কৃপা লাভ করে, তাকে আর বদ্ধদশায় এই জগতে আর থাকতে হয় না। তুমি আমার দর্শন পেয়েছো, এই কথা যদি তুমি কাউকে বলো, সঙ্গে সঙ্গে তোমাকে এই মানব দেহ ত্যাগ করতে হবে। আমি তোমার জন্য অপেক্ষায় রইব। এই বলে গোপীনাথ উত্থান হলেন। গোবিন্দ ঘোষের ছেলে গোরা এর থালা হাতে নিয়ে মায়ের সামনে এসে দাঁড়িয়েছে। গোবিন্দ ঘোষের স্ত্রী গোরাকে বলছে, গোরা, ভগবানকে যে ভোগ দিয়েছো, প্রসাদ কোথায়? তখন গোরা বলছে, এই নৈবেদ্য গোপীনাথ খেয়ে নিয়েছে। গোবিন্দ ঘোষের স্ত্রী বলছে, গোরা তুমি মিথ্যে কথা বলছো? এতদিন ধরে তোমার বাবা ভোগ নিবেদন করে, কোনোদিন তো এমন গ্রহণ করে না। আজ এই নৈবেদ্য কোথায় গেল? নিশ্চয় তুমি খেয়ে ফেলেছো, আর এখন আমাকে মিথ্যা বলছো, তাই না? সত্যি করে বলো, এই নৈবেদ্য কি হয়েছে? তুমি খেয়েছো বুঝি? কিন্তু গোরা তার মাকে বলছে, মা, এর থেকে আমার কাছে আর কিছু জানতে চেও না মা। কিন্তু কোনোভাবেই গোবিন্দ ঘোষের স্ত্রী তার মা তাকে ছাড়ছেই না। অবশ্যই তোমাকে বলতে হবে এই নৈবেদ্য কি হয়েছে। তখন গোরা তার মাকে বলতে লাগলেন, মা, আমি যখন নৈবেদ্য থালা নিয়ে মন্দিরে প্রবেশ করেছিলাম, তখন দরজা বন্ধ করে বাবা ঠিক যেভাবে ভোগ নিবেদন করে, আমি ঠিক সেভাবেই ভোগের থালা সাজিয়ে গোপীনাথকে বললাম, গোপীনাথ দয়া করে তুমি এই নৈবেদ্য গ্রহণ করো। আমি তো বাবার মতো কোনো মন্ত্রতন্ত্র জানি না, তুমি দয়া করে আমার নৈবেদ্য গ্রহণ করো। কিন্তু গোপীনাথ সেই নৈবেদ্য কিছুতেই গ্রহণ করছিল না। অনেক অনুরোধ করার পর আমি যে তোমার নৈবেদ্য থালা থেকে নৈবেদ্য গ্রহণ করেছি, এই কথা যদি তুমি কাউকে বলো তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে মানব দেহ ত্যাগ করতে হবে, তুমি আর এই জগতে থাকতে পারবে না। যখন এই কথা তার মাকে তিনি বলেছেন, সঙ্গে সঙ্গে তার মৃত্যু ঘটল। এমন সময় গোবিন্দ ঘোষ অনুষ্ঠান থেকে বাড়িতে এলো। গোপীনাথের সামনে কান্না করে করে বলছেন, গোপীনাথ, তুমি মনে করেছো আমার একটি সন্তান, একটি মাত্র সন্তানকে তুমি কেড়ে নিয়ে আমাকে কাঁদাবে, তোমার থেকে আমাকে দূরে রাখবে? পারবে না গোপীনাথ, আমি তো তোমাকে ছাড়বো না। তবে গোবিন্দ ঘোষ অনেকদিন না খেয়ে অনশন করলো। একদিন গোপীনাথ গোবিন্দ ঘোষকে স্বপ্নে আদেশ করলেন, গোবিন্দ ঘোষ, কারো যদি দুইটি সন্তান থাকে, একটি সন্তান যদি দেহত্যাগ করে, আরেকটি সন্তান তো অবশ্যই আছে। তখন গোবিন্দ ঘোষ বললেন, আরেকটি সন্তান মানে? আরেকটি সন্তান তো আমি। গোপীনাথ বললেন, আমি তোমার সন্তান। তখন গোবিন্দ ঘোষ বললেন, হে প্রভু, আমি যদি দেহত্যাগ করি, আমার শ্রাদ্ধের ক্রিয়া, পিণ্ডদান, আমার এই কর্ম কে করবে? তখন গোপীনাথ বললেন, তোমার কর্ম আমি করব। গোবিন্দ ঘোষের কর্ম স্বয়ং গোপীনাথ করলেন। গোপীনাথের হয়ে সমস্ত বৈষ্ণব সমাজ সেই গোবিন্দ ঘোষের কর্ম করেছিলেন। যারা একেবারেই মন্ত্রতন্ত্র কিছুই জানে না, তাদের মন্ত্র মুখস্থ করার সামর্থ্য নেই। তুলসী পাতা, ফুল, জল, ফল যা নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন, সেখানে আপনি আপনার ভাষায় গোবিন্দকে বলবেন, হে গোবিন্দ, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমার মন্ত্রতন্ত্র মুখস্থ করার সামর্থ্য নেই, দয়া করে আমার এই নৈবেদ্য আপনি গ্রহণ করুন। যদি আপনার এই কথায় ভক্তি মিশানো থাকে, যদি আপনার মন ওই কথায় থাকে, তাহলে অবশ্য অবশ্যই আপনার সেই নৈবেদ্য ভগবান গ্রহণ করবেনই। আর সব থেকে সহজ মন্ত্র হলো শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত প্রদর্শিত গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র উচ্চারণ করবেন। এই মন্ত্র উচ্চারণ করলে ভগবান অতীব প্রসন্ন হন। এই হরেকৃষ্ণ মহামন্ত্র অনেক মাহাত্ম্যপূর্ণ, এই জন্য এই মন্ত্রকে বলা হয় মহামন্ত্র। এই মন্ত্র অত্যন্তই সহজ, শিক্ষিত লোকও এই মন্ত্র উচ্চারণ করতে পারে, তাহলে আপনি পারবেন না কেন? যতক্ষণ পর্যন্ত মন্ত্র বলার সামর্থ্য রয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো অজুহাত দেখানো উচিত নয়। উচ্চারণের মাধ্যমে ভগবানকে প্রণাম করা, ভগবানকে নৈবেদ্য নিবেদন করা উচিত। এর ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা।